নমস্কার বন্ধুরা, আমার অ্যানিম্যালস কিডস চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আপনারা আমার ভিডিওটা কোথা থেকে, কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার ভালো লাগবে। আমরা খরগোশ তো অনেকেই বাড়িতে পুষি, কিন্তু আমরা অনেকেই জানি না যে খরগোশকে কীভাবে পালন করতে হয়, কি কি খাওয়াতে হয়, কি কি করতে নেই, কি কি করতে আছে, সেটা অনেক আমরা না জেনেই অনেক কিছু ভুল বা করে ফেলি। তো সেরকমই ভুলের মধ্যে একটা মারাত্মক ভুলের কথা আমি আজকে নিয়ে এসেছি বা আপনাদের কাছে বলতে চাই। তো তার আগে আপনারা যদি আমার থেকে কিছু জানতে পারেন বা কিছু উপকৃত হন, তাহলে আমাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটু লাইক কমেন্ট করে দেবেন, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক ভিডিওটা। তো আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই ওদেরকে অনেক রকমের খাবার দিই। ওরা কিছু কিছু খায়, কিছু কিছু খায় না। ধরুন যেরকম কলমি শাক বা শসা, ঘাস। যেমন ঘাসটা যেমন খুব বেশি পরিমাণে আমরা দিয়ে থাকি, দিতেই হয়, কারণ ঘাসটাই ওরা ওদের প্রধান খাদ্য। আর কলমি শাকটাও খুব ভালো খায় ওরা। এই কলমি শাক আর ঘাস ছাড়াও আমরা কিছু কিছু অন্য অন্য ধরনের খাবারও দিয়ে থাকি, যেমন মুড়ি, গমের ভুসি, শসা, এই খাবারগুলো কি কুড়ি পার্সেন্ট মতো রাখতে পারি, আর আশি পার্সেন্ট ঘাস আর হচ্ছে কলমি শাক রাখতে পারি। সে যাই হোক, এগুলো আমার আজকের টপিক নয়। তো আমি বলতে চাইছি যে আমরা প্রত্যেক দিন ওনাকে ওদের খাবার প্রত্যেক দিন সকালবেলার থেকে রাত পর্যন্ত, ধরুন এই সন্ধে পর্যন্ত যা যা খাবার দিই সেগুলো ওরা অনেক সময় খায়, অনেক সময় আবার দেখবেন খাচ্ছে না, কারণ দিনের বেলা ওরা কম খাবার খায়, দিনের বেলা ওরা বেশি খেতে চায় না। আর যদি যদি এখন যেরকম গরম, এই গরমে তো একদমই খেতে চায় না। সেই জন্য আমি একটা কথা আপনাদের বলতে চাই যে ওদের দিনের বেলায় যা খাবার দিচ্ছেন দিন, কিন্তু রাতের খাবারটা ওদের পরিপূর্ণভাবে দিতে হবে, কারণ রাত্রিবেলায় ওরা খুব বেশি খায়, আসল খাবারটা কিন্তু রাত্রেই খায়। আমরা অনেক সময় বুঝতে পারি না, কারণ আমরা যেহেতু সারাদিন খাই, রাত্রিবেলা আর খাই না। রাত্রিবেলা শোয়ার সময় দশটার পরে আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়ি। আমিও আগেই তাই করতাম যে র্যাবিটকেও আমি আমার ওদের দশটার সময় ওদের খাবার দিয়ে দিতাম, আমিও খেতাম, ওদেরও খাবার দিয়ে দিতাম, দিয়ে আর কোনো রকম ওদের খাবার দিতাম না। কিন্তু এই কাজটা ভীষণ ভুল কাজ। মানে এতে কি হয়, মানে ওরা তো বাড়বেই না, বরঞ্চ ওরা মারাও যেতে পারে বা কোনো রোগও হয়ে যেতে পারে।
আর বাড়ন্ত একদমই হবে না। অনেক সময় দেখা যায় যে অনেকেই বলে যে খরগোশ বাড়ছে না, একই রকম রয়ে গেছে। এই ভুল কাজটা, মানে সারা রাতে মানে দশটার সময় বা আপনি যখন শুয়ে পড়ছেন, তাহলে ওদের প্রচুর পরিমাণে খাবার, সারাদিন যা যা খাবার খাচ্ছে সেই পুরো খাবারটা রাত্রিবেলা কিন্তু ওদের খাঁচায় বা যেখানে ও থাকছে সেখানে কিন্তু দিয়ে রাখতেই হবে, তা নাহলে কিন্তু ওদের ওরা কিন্তু অসুস্থ হয়ে পড়বে। এই ভুল কাজটার কথাই আমি আপনাদের কাছে বলতে চাইছিলাম, কারণ এই ভুলটা আমিও করতাম। সেহেতু আমিও অনেক সময় খেয়াল করতাম যে ওরা বাড়ছে না বা অসুস্থ হয়ে পড়ছে, দিনের বেলা ঝিমিয়ে থাকছে। হ্যাঁ, তা তখন আমি অনেক ইউটিউবে ইউটিউবের অনেক ভিডিও দেখলাম, দেখে আমি তখন বুঝতে পারলাম যে রাত্রিবেলা খাবারটা ওদের অনেক কম হয়ে যাচ্ছে। ওদের রাত্রিবেলা খাবারটা বেশি পরিমাণে দিতে হবে। দিনের বেলা খেলো কি না খেলো সেটা কোনো ফ্যাক্টর নয়, ওরা খুব কম পরিমাণেই খায় দিনের বেলায়, কিন্তু রাত্রে যেটুকু ওদের খাবার দরকার সেটুকু ওরা রাত্রেই খায়। আমি ইউটিউবের ইউটিউবার বন্ধুদের থেকেই এটা জানতে পেরেছি, জানতে পেরে আমি ভাবলাম যে তোমাদের কাছে একটু এটা শেয়ার করে দিই, সেই জন্যই আজকে এই ভিডিওটা বানালাম। তো চলো, যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবে, আর আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য, বানানোর জন্য আমি রইলাম। আপনারা দেখবেন, অবশ্যই দেখবেন, তাহলে আমার ভালো লাগবে। আপনারা যদি পাশে না থাকেন, আপনারা যদি আমার ভিডিও না দেখেন, তাহলে আমি তো উৎসাহ পাবো না, না? তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি আজকে। Tata, bye bye.